নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো সুস্থ আছেন।
বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাভোগ বিশ্ববিখ্যাত। কথিত আছে যে ভগবান জগন্নাথ দেব নিজে প্রথমে ভোগ গ্রহণ করেন না, এই ভোগ প্রথমে দেবী বিমলাকে নিবেদন করা হয়। আজকের পর্বে আমরা জানব
devibimala কে এবং পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেবকে ভোগ নিবেদনের আগে কি নিয়ম রয়েছে, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কথিত আছে শ্রীকৃষ্ণের হৃদয় স্পন্দিত হয় জগন্নাথ দেবের মূর্তির মধ্যে, আর পুরীতে দেবী বিমলাকে ভগবান জগন্নাথের মতো পুজো করা হয়। জগন্নাথ দেব ও দেবী বিমলার মধ্যে রয়েছে গভীর সম্পর্ক। একথা বিশ্বাস করা হয় যে দেবীকে ভোগ নিবেদন না করলে জগন্নাথ দেব প্রসাদের স্বাদ পান না। তাই এই কারণেই জগন্নাথ দেবের আগে যে দেবীকে ভোগ নিবেদন করা হয় তিনি হলেন devibimala. দেবী বিমলাকে মা সতীর আদ্যাশক্তির রূপ হিসেবে বিবেচনা করা হয়, যিনি ভগবান বিষ্ণুর বোন। পৌরাণিক বিশ্বাস অনুসারে devibimala হলেন জগন্নাথ পুরীর অধিপতি দেবী। পুরীর মহাভোগ মহাপ্রসাদ হিসেবে বিখ্যাত। দেবী লক্ষ্মী নিজেই ভগবান jagannath অর্থাৎ বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্য প্রস্তুত করতেন। দেবর্ষি নারদ এই মহাভোগের আস্বাদন করার জন্য অনেক চেষ্টার পর দেবী লক্ষ্মীর বর পেয়ে মহাভোগের স্বাদ গ্রহণ করার সুযোগ পেয়েছিলেন, কিন্তু দেবী লক্ষ্মী এই বিষয়টিকে গোপন রাখতে বলেছিলেন। দেবর্ষি নারদ সামান্য প্রসাদ নিয়ে কৈলাসে উপস্থিত হলে ভুলবশত তার জগন্নাথের মহাভোগের আস্বাদনের কথা মুখ থেকে বেরিয়ে যায়। এমন অবস্থায় মহাদেবও সেই প্রসাদ ভোগ করলেন এবং ভোগ গ্রহণ করার সাথে সাথে তিনি খুশিতে তাণ্ডব করতে লাগলেন। এর ফলে কৈলাস দুলতে লাগলো। দেবী পার্বতী শিবের খুশির কারণ জানতে চাইলে তিনিও মহাপ্রসাদের কথা জেনে গেলেন এবং প্রসাদের আস্বাদনের ইচ্ছা প্রকাশ করলেন। কিন্তু প্রসাদ তখন শেষ হয়ে যাওয়ায় মা পার্বতী রেগে গিয়ে বললেন, আপনি একাই প্রসাদ খেয়েছেন, এখন এই প্রসাদের স্বাদ সারা বিশ্ব পাবে। দেবী পার্বতী রাগান্বিত হয়ে jagannath ধামে তার ভাইয়ের বাড়িতে পৌঁছে বললেন, ভাই, আমি আমার মাতৃগৃহে এসেছি, আপনি কি আমায় খাওয়াবেন না? তখন জগন্নাথদেব পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। দেবী পার্বতী তাকে জিজ্ঞাসা করলেন, তিনি মহাভোগকে নিজের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছেন কেন? তখন জগন্নাথরূপী ভগবান শ্রীবিষ্ণু বললেন যে দেবী লক্ষ্মীর তৈরি খাবারের স্বাদ গ্রহণ করলে সকলেই কর্মের বন্ধন থেকে মুক্তি পেয়ে যাবে, এতে পাপ পুণ্যের ভারসাম্য বিঘ্নিত হবে। তাই তিনি এই মহাপ্রসাদকে সীমাবদ্ধ করে রেখেছিলেন।
কিন্তু এখন থেকে সারা বিশ্ব এর স্বাদ পাবে এবং এখন থেকে ভগবান জগন্নাথের জন্য যা কিছু মহাভোগ প্রস্তুত হবে তা প্রথমে দেবী বিমলাকে নিবেদন করতে হবে এবং তবেই শ্রী জগন্নাথরূপী স্বয়ং বিষ্ণু তা গ্রহণ করবেন বলেন। সেই সঙ্গে মা পার্বতী devibimala রূপে শ্রী jagannath ধামে অধিবাস করার কথা বলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।